জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবিতে তেপানিয়া ব্লকে স্মারকলিপি কংগ্রেসের। শনিবার বাগমা ও আরকেপুর ব্লক কংগ্রেসের তরফে হয় কর্মসূচি। এদিন কংগ্রেস নেতা কর্মীরা ব্লকের সামনে প্রথমে বিক্ষোভ দেখায়, পরে এক প্রতিনিধি দল ৮ দফা দাবি পেশ করেন ব্লকের বিডিওর কাছে। উপস্থিত ছিলেন উদয়পুর জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, আরকেপুর ব্লক কংগ্রেস সভাপতি রঞ্জিত দেবনাথ, প্রহ্লাদ ঘোষ, মিনু রানী পাল, উত্তম পাল সহ কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। তাদের অভিযোগ, সম্প্রতি বন্যায় ত্রাণ সামগ্রী দেওয়ার ক্ষেত্রে দলবাজি করা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে বিরোধী দলের কর্মীদের। কংগ্রেস পরিবারের রেখা শ্রমিকদের কাজ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ। বন্যার কারণে গ্রামীণ এলাকার রাস্তাঘাট বিপর্যস্ত। এসব সমস্যা সুরাহার দাবি জানানো হয়েছে বিডিওর কাছে। এসব দাবির সুরাহা না হলে আগামী দিনে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামবে বলে জানান কংগ্রেস নেতা টুটন পাল।
আমরা বলেছি যে রেগা শ্রমিক যারা কংগ্রেস করার অপরাধে অনেক রেগা শ্রমিককে সেখানে কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাছ থেকে সেখানে বঞ্চিত করা হচ্ছে এবং পঞ্চায়েত থেকে যে সমস্ত সার্টিফিকেট ইস্যু করা হয় সেটা ডেথ সার্টিফিকেট বলুন আর জন্ম নিবন্ধীকরণ সার্টিফিকেট বলুন, সেটা ওবিসি এসটির সাব কমিটির সার্টিফিকেট বলুন, বিরোধী দল করার অপরাধে সে সমস্ত সার্টিফিকেট ইস্যু করতে পঞ্চায়েত সম্পূর্ণভাবে সেখানে বৈষম্যমূলক সেখানে আচরণ করছে।